আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা তিন দশমিক দুই এর চুয়ান্ন পৃষ্ঠার তিন চার পাঁচ নং অঙ্কের সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা ছয় নম্বর অঙ্ক থেকে শুরু করব। ছয় নম্বর অঙ্কে লেখা আছে, যদি এ ইকুয়াল ফিফটিন হয় তবে eight a cube plus sixteen a square plus one hundred fifty a plus one hundred thirty এর মান কত? তাহলে দেখে নাও, দেওয়া আছে লিখে আমি এ ইকুয়াল ফিফটিন লিখলাম, এরপরে লিখলাম এখানে ডাকটা লিখে নিলাম eight a cube plus sixteen a square plus one hundred fifty a plus one hundred thirteen. এবার এটাকে কিউব দ্বারা ভেঙে নিলাম, এইট এ কে কিউব দ্বারা ভাঙালে পাবো টু এ হোল কিউব। আবার এই কিউব দিয়ে যদি টু কে গুণ করি, মানে তিনটা দুই একত্রে গুণ করলে এইট পাবো, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। এবার সিক্সটিকে সূত্র অনুযায়ী ভাঙিয়ে নিব, তো সূত্র অনুযায়ী ভাঙাইলে লিখতে পারি three into two a whole square into b. দুইটা দুই একত্রে গুণ করলে পাবো ফোর, মানে চার, চারের সাথে পাঁচ গুণ করলে পাবো চার পাঁচা কুড়ি, কুড়ির সাথে তিন গুণ করলে পাবো ষাট। এরপরে আমরা ওয়ান হান্ড্রেড ফিফটিকে ওয়ান হান্ড্রেড ফিফটি একে ভাঙিয়ে নিলাম সূত্র অনুযায়ী three into two a into five whole square, five whole square মানে দুইটা ফাইভ একত্রে গুণ করলে পাবো টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভের সাথে টু গুণন করলে পাবো ফিফটি, ফিফটির সাথে থ্রি গুণন করলে পাবো ওয়ান হান্ড্রেড ফিফটি। এরপর ওয়ান হান্ড্রেড থার্টিকে আমরা ভাঙিয়ে নিলাম, ওয়ান হান্ড্রেড থার্টিকে ভাঙালে আমরা লিখতে পারি ফাইভ কিউব, ফাইভ কিউব মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তার মানে আরো ফাইভ বেশি থাকে, তো বেশি যেহেতু থাকে তাই বেশির জন্য প্লাস ফাইভ অতিরিক্ত লিখে লিখে অতিরিক্ত অতিরিক্ত না মানে বেশি যেহেতু থাকে তাই প্লাস ফাইভ বেশি লিখে নিলাম। নেওয়ার পর এই ফাইভই আবার অবশিষ্ট থাকবে এই পাশে, তো আমরা এ টু এ কিউবের জন্য এ ধরতে পারি এবং ফাইভ কিউবের জন্য এটাকে বি ধরতে পারি। তাহলে এটাকে যদি বি আর এটাকে যদি এ ধরি তাহলে আমরা এই সূত্রের আলোকে লিখতে পারি a plus b whole cube. এবার বাইরে অতিরিক্ত ছিল প্লাস ফাইভ তাই বসিয়ে নিলাম। এবার টু ইন্টু এর মান এখানে এই এর মান বসিয়ে নিলাম ফিফটিন আর প্লাস চিহ্ন দিয়ে ফাইভ লিখে নিলাম, বাইরে হোল কিউব দিয়ে উপর থেকে প্লাস ফাইভ লিখে নিলাম। এবার টুর সাথে ফিফটিন গুণ করলে পাবো থার্টি, থার্টির সাথে ফাইভ গুণন করলে পাবো থার্টি ফাইভ, উপরে কিউব ছিল কিউব বসিয়ে নিলাম, পাশে প্লাস ফাইভ ছিল বসিয়ে নিলাম। এবার থার্টি ফাইভকে যদি তিনটা থার্টি ফাইভ মানে কিউব ছিল মানে তিনটা, তিনটা থার্টি ফাইভ একত্রে গুণ করলে পাবো four forty two thousand eight hundred seventy five. এর সাথে ফাইভ যদি আমি প্লাস করে দিই তাহলে পাবো forty two thousand eight hundred eighty. এটাই হচ্ছে ছয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা সাত নম্বর অঙ্কের ডাকটা দেখব।
সাত নম্বর অঙ্কে ডাকে লেখা আছে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube equal M cube plus two P cube equal three M N. চলো এটার সমাধান বের করে নিই। প্রথমে ডাকটা লিখে নিলাম, নেওয়ার পর ডাকে দেওয়া ছিল A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube plus equal P cube. তো এখানে আমাদের বলছিল M cube plus P cube equal three M N, এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। তো আমাদের বাম পক্ষ ডাকটা লিখে নিলাম M cube plus P two P whole cube. তো এই এম এম এর মান এখানে দেওয়া আছে A plus B, A plus B বসিয়ে নিলাম, বাইরে কিউব ছিল কিউব দিয়ে নিলাম, প্লাস চিহ্ন দিলাম, এরপরে টু ইন্টু পি এর মান, পি কিউব এর মান দেওয়া ছিল A cube plus B cube, তাই লিখে নিলাম। এরপর A plus B whole cube ছিল, এটার সূত্র লিখে নিলাম A cube plus three A square B plus three A B whole square plus B cube. আর এখানে প্লাস চিহ্ন দেওয়া ছিল, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। টু ইন্টু টু যেহেতু ইন্টু ছিল তাই এই টু এ কিউবের এবং বি কিউবের সাথে গুণ হবে, তো two A cube plus two B cube. আবার নিচে লক্ষ্য করো এখানে এ কিউব একটি, এখানে এ কিউব দুইটি, দুইটি আর একটি মিলে তিনটি হবে, তো তিনটি এ কিউব লিখে নিলাম, প্লাস চিহ্ন দিলাম, এরপরে থ্রি এ স্কোয়ার বি লিখে নিলাম, এরপরে plus three A B square লিখে নিলাম, এরপরে প্লাস এখানে বি কিউব একটি আর এখানে হচ্ছে দুইটি, দুইটি আর একটি মিলে তিনটি, থ্রি বি কিউব। বা লক্ষ্য করো এখানে প্রত্যেকটিতে থ্রি রয়েছে, তাই আমি থ্রি কমন নিয়েছি। থ্রি কমন নিলে থাকে এ কিউব, এ কিউব বসিয়ে নিলাম প্রথমটিতে, পরে পরবর্তীটিতে থাকে A square plus A square B, তো এ স্কোয়ার বি লিখে নিলাম, এরপরে প্লাস চিহ্ন দিয়ে পরবর্তীটিতে থাকে এ বি স্কোয়ার, তো এ বি স্কোয়ার লিখে নিলাম, প্লাস চিহ্ন দিলাম, এরপরে থাকে বি কিউব, সবগুলো লিখে নিলাম। আবার নিচে থ্রি কমন অবস্থায় থাকবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথম দুইটি থেকে মিডল টার্মের মতো কমন নিয়ে নিলাম, এখানে এ কিউব তিনটি, এখানে এ স্কোয়ার, মানে এখানে দুইটি এ, এখানে তিনটি এ, তার মানে আমি দুইটি এ কমন নিতে পারি। দুইটি এ কমন নিলে এখানে একটি এ থাকবে, লিখে নিলাম, প্লাস চিহ্ন দিলাম, এরপরে এখানে একটি বি থাকে, বি লিখে নিলাম, এরপরে মাঝখানে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, এরপরে আবার এই দুইটি থেকে কমন নিব, এখানে বি দুইটি, এখানে বি তিনটি, একটা বি স্কোয়ার কমন নিতে পারি আমি। তারপরে এখানে থাকে এ, এ লিখে নিলাম, এরপরে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন বসিয়ে নিলাম, এরপরে এখানে একটি বি থাকে, একটি বি লিখে নিলাম, নিচে থ্রি কমন অবস্থায় নিচে লিখে নিলাম, এবং এখানে এ প্লাস বি একটি, এখানে এ প্লাস বি একটি, তো দুইটি থেকে আমি কমন নিতে পারি এ প্লাস বি। বাইরে ব্র্যাকেটের বাইরে ছিল এ স্কোয়ার লিখে নিলাম, plus B square, plus B square লিখে নিলাম। তো এবার এই থ্রি থ্রি লিখে নিলাম, এ প্লাস বির মান উপরে ছিল এম, তো এম বসিয়ে নিলাম। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান উপরে দেওয়া ছিল এন, তো এই এন বসিয়ে নিলাম।
তো ইকুয়াল দিয়ে থ্রি এম এন গুণ অবস্থায় একত্রে লিখলাম। এটা আমাদের বলছিল ডান পক্ষে প্রমাণ করার জন্য, তো এটাই আমরা প্রমাণিত করে দেখালাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা পরের ডাকটা দেখব। আট নম্বর ডাকে লেখা আছে A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে ক নম্বরে বলছে এখানে দুইটি অপশনে অঙ্কটা করতে হবে, A square minus A B plus B square এবং খ নম্বরে বলছে A cube plus B cube এর মান নির্ণয় করো। লক্ষ্য করো, প্রথমে ডাকটা লিখে নিলাম, দেওয়া আছে A plus B equal three এবং এ বি ইকুয়াল টু। প্রদত্ত রাশি A square minus A B plus B square. তো প্রথমটায় ক নম্বরে বলছিল এটা করার জন্য, তো এখানে আমরা একটা করতে পারি, A square plus B square এটা আলাদা করে লিখতে পারি। লেখার পর মাইনাস এ বি আলাদা করে দিলাম, দেওয়ার পর এখানে দুইটি এ এবং দুইটি বি লিখতে পারি A plus B whole square minus two A B এবং two A B minus A B, মানে আমরা এই সূত্রটা লিখতে পারি। এবার A plus B whole square লিখে মাইনাস টু এ বি এবং মাইনাস এ বি এই দুটো একত্রে প্লাস করে নিলাম, প্লাস থ্রি এ বি। এরপর এ প্লাস বির মান দেওয়া ছিল থ্রি, এই থ্রিটা আমরা এখানে বসিয়ে নিলাম, বসানোর পর বাইরে হোল স্কোয়ার ছিল দিয়ে নিলাম, মাইনাস থ্রি থ্রি লিখলাম এবং ইন্টু দিয়ে এ বির মান টু দেওয়া ছিল, এই টুটা বসিয়ে নিলাম। তো থ্রির সাথে টু গুণ করলে পাবো সিক্স এবং থ্রির বাইরে স্কোয়ার থাকাতে এখানে নাইন হবে, দুইটা থ্রি আর কি, এবং নাইন থেকে সিক্স মাইনাস করলে পাবো থ্রি, নির্ণেয় মান থ্রি। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। আবার খ নম্বরে ডাকে বলছিল A cube plus B cube এর মান বের করতে। তো দেখো দেওয়া আছে, লিখে নিলাম A plus B equal three দেওয়া ছিল এবং এ বি ইকুয়াল টু দেওয়া ছিল। প্রদত্ত রাশি A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখে নিলাম, A plus B whole cube minus three A B into A plus B. এবার এ বির মান তো দেওয়াই ছিল থ্রি, তো এই থ্রিটা বসিয়ে নিলাম, দিয়ে বসিয়ে নিয়ে বাইরে হোল কিউব দিলাম, মাইনাস চিহ্ন দিলাম, তারপরে থ্রি ইন্টু এ বির মান টু ইন্টু এ প্লাস বির মান থ্রি, যেহেতু থ্রির বাইরে কিউব ছিল তাই তিনটা থ্রি একত্রে গুণ করলে পাবো টোয়েন্টি সেভেন, মাইনাস চিহ্ন এবার মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, three into two into three একত্রে গুণ করলে পাবো এইটিন এবং টোয়েন্টি সেভেন থেকে এইটিন যদি বাদ দেই তাহলে পাবো নাইন। এটা হচ্ছে খ নম্বরের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ছয় সাত আট এই তিনটে অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমাদের এই ক্লাসগুলো কেমন হয়। তো তোমাদের এই কমেন্টে যদি ভালো পজিটিভ পাই তাহলে আমাদের ক্লাসগুলো আরও ভিডিও করতে আমরা উৎসাহ পাবো। তো পরবর্তী ক্লাসে আমরা নয় নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। পরবর্তী সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।